ও সমমান পরীক্ষার ফলে সন্তুষ্ট হইত নফারিয়ানে এগারো গান শিক্ষা বোর্ডত প্রায় চার লাখ আড়াইশ হাজার খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করছি দুই লাখ ছাব্বিশ হাজার পাঁচশো একষট্টি জন পরীক্ষার্থী। সর্বোচ্চ ছেষট্টি হাজার শিক্ষার্থীর আবেদন জমা পড়ছি ঢাকা শিক্ষা বোর্ডত, আর সর্বনিম্ন সাত হাজার নয়শো ষোলো জন খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করছি মাদ্রাসা শিক্ষা বোর্ডত। চট্টগ্রাম বোর্ডত বাইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন পরীক্ষার্থী ছেচল্লিশ হাজার একশো আটচল্লিশ গান খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করছি। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক গতকাল শনিবার রাতে হইয়ে ফল প্রকাশের তিরিশ দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল দিবার নিয়ম রয়ে, সেই হিসাবে ষোলোই নভেম্বরের মধ্যে খাতা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হইব। গত ষোলোই অক্টোবর এইচএসসি ও সমমান পরীক্ষা ফল প্রকাশিত হইয়ে পরদিন তেইশ অক্টোবর পর্যন্ত অনলাইনত খাতা পুনর্নিরীক্ষণের আবেদনের সুযোগ পান পরীক্ষার্থী। প্রতিপত্র লাই দেড়শো টাকা ফি দিয়ে শিক্ষার্থী খাতা পুনর্নিরীক্ষণের আবেদন গ্রহণ করছি। প্রতি বছরই পাবলিক পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের সুযোগ পান পরীক্ষার্থী, তবে এক্ষেত্রে তারার খাতা পুনরায় মূল্যায়ন করা নয়। তারার খাতাত বিভিন্ন প্রশ্ন উত্তর পরিপ্রেক্ষিতে প্রাপ্ত নম্বর পুনরায় যোগ করিয়ে দেখা হয় তা ঠিক আছে কিনা। C seventy one news desk report, Chattogram.